আসসালামু আলাইকুম, আমি Ratan Mahmud, Ratan light and sound system পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে একটা CRT TV 14 ইঞ্চি র্যাঙ্কসের অরিজিনাল, এই টিভিটার সমস্যা কি আমরা দেখব। এই টিভিটার হচ্ছে চালু দিছি, এই যে টিভিটা হচ্ছে হোয়াইট হোয়াইট পর্দা, যেহেতু 14 ইঞ্চি র্যাঙ্কসের অরিজিনাল কোম্পানি, এই টিভিটা আমরা কাজ করব, আপনারা দেখেন, সাথে থাকেন। এই টিভিটা হচ্ছে আপনার পুরা দমে ডিসপ্লে, কোনো লেখা নাই, কিচ্ছু নাই, পুরা দমে হোয়াইট হয়েছে। আমরা টিভিটা খুলে নেই, খুলে নিয়ে তারপর দেখব ভিতরে কি অবস্থা। এখন আপাতত খুলি, নাটগুলান খুলে নেওয়ার পরে দেখি কি অবস্থা টিভির। র্যাঙ্কসের এগুলা টিভি কিন্তু র্যাঙ্কসের আর কি অরিজিনাল আর কি, এগুলা আপনার চায়না টিভি না, এগুলা অরিজিনাল টিভি র্যাঙ্কস কোম্পানির, অনেক আগের টিভি। এই টিভিগুলোর সিআরটি টিভিগুলোর বয়স আপনার অনেক বলতে গেলে। টিভিটা খুলে নিছি, এর অরিজিনাল সার্কিটই আছে, দেখেন সার্কিটটা কত বড়। সার্কিটটা পরিষ্কার করে নেই, পুরা টিভিটাই অনেক দিন থেকে হয়তো খোলা পড়েনি, ধুলা হয়েছে। এই যে এখন যেটা খুলতেছি সেটা হচ্ছে এই টিভির হচ্ছে বেস। মূলত এর প্রথম সমস্যা হচ্ছে বেস থেকে হয়। দেখেন বেসে কত ময়লা, এক কথায় ফাঙ্গাস ধরছে, যার জন্য বেসটা আমরা সর্বপ্রথম চেঞ্জ করার জন্য বেসটা খুলে নিচ্ছি। সর্বপ্রথম আমাদের CRT TV white হলে আপনারা সর্বক্ষেত্রে আগে বেসটা চেক করে নিতে পারেন, কারণ বেসটা ক্ষেত্রে এই সমস্যাটা সবচাইতে বেশি আসে বেস থেকে হোয়াইট, এরপরে 180 ভোল্টেজ। আমরা প্রথম স্টেপে যেহেতু বেসের সমস্যাটাই ধরতে পেরেছি, সেহেতু আমরা বেসটা আগে খুলে চেঞ্জ করব। বেসটা হচ্ছে চিকন গানের 7 পিনের বেস। আমরা বেসটা খুলে নিচ্ছি। বেসটা খুলে নেওয়ার পরে বেসটা চেঞ্জ করব, করার পরে তারপরে পরবর্তী ধাপগুলান দেখব। যদি তার আগে ওকে হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। যেহেতু আমাদের প্রথম সমস্যা বেস থেকেই মনে হচ্ছে বা বেসেই সমস্যা দেখা যাচ্ছে, বেসে অনেক পরিমাণ ফাঙ্গাস জমে গেছে, যার জন্য টিভিটা ক্লিয়ার হচ্ছে না। এই যে বেস, এই বেসটা হচ্ছে আপনার চিকন গানের সিআরটি 7 পিনের বেস। এই বেসটা নিয়ে আসবো।
এই যে 7 পিনের বেস, একটা ভালো বেস লাগিয়ে দেখব টিভিটা ক্লিয়ার হয় কি না। পরবর্তীতে বেসগুলান অবশ্যই আমরা বেসগুলান দেখে লাগাবো, কারণ বেসগুলান পিন তো ঘাটে ঘাটে মিলতে হবে, যার জন্য আমাদেরকে অবশ্যই পিনগুলান বেসের পিনগুলান দেখে সুন্দর করে ঝালাই করে নিতে হবে। যেই কথা সেই কাজ, সম্পূর্ণ পিন আমরা ঝালাই করতেছি। এখানে আমাদের পিন ঝালাই হয়ে গেছে। এখন আমরা ফ্লাইব্যাগের তারটা জয়েন দিয়ে দিব। দেখেন জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দরভাবে টিভিতে লাগাই দেব, দিয়ে টিভিটা আমরা সুন্দরভাবে চেক করে দেখব যে আমাদের টিভিটা ওকে আছে নাকি। তার পরবর্তীতে যদি ওকে হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নাই, আর যদি না হয় তাহলে পরবর্তীতে আমরা ভোল্টেজগুলো মাপে দেখব। এখন আমরা টিভিটা চালু দিব। দেখেন টিভিটা চালু দিচ্ছি। দেখেন টিভিটা সম্পূর্ণভাবে একবারে ঠিক হয়ে গেছে, আর সাদা ভাবটা নাই। এখন টিভি ওকে আছে আমাদের, যার জন্য আর কোনো কাজ করা প্রয়োজন মনে হচ্ছে না বা কাজের কোনো প্রয়োজনও নাই। দেখেন টিভিটা খুব সুন্দরভাবে ওকে হয়েছে। এটা হচ্ছে র্যাঙ্কসের 14 ইঞ্চি। টিভিগুলান অনেক ভালো। আগের টিভিগুলান সিআরটি এই কোম্পানির র্যাঙ্কস, আপনার এলজি, আগের যেটা চায়না বাদে, তারপরে আপনার হচ্ছে সিঙ্গার, টিভিগুলান খুব ভালো চলতেছিল। কঙ্কা, যেগুলো আগের টিভি, এগুলা সার্কিটগুলাই অনেক বড়। এখানে আমাদের টিভিটা কমপ্লিট। আমরা এখন টিভিটার পিছনে পার্ট লাগাবো, লাগিয়ে তারপরে আবার চেক করে। আজকে আবার আমাদের এখানে ডিশের খুব সমস্যা, ডিশ চেক করতে পারলাম না এই কারণে যে আপনার ডিশ আমাদের এখানে রাতে একটু বৃষ্টি হয়েছে, আর সকাল থেকেই ডিশ নেই, যার জন্য আমরা ডিশে চেক করতে পারলাম না। কিন্তু আশা করা যায় ওকে, কারণ আমাদের ডিশের সকল ভোল্টেজ ওকে আছে। এবার আমরা ফাইনালি চেক দিব, বডি লাগা শেষ। আমরা টিভিটা চালু দিচ্ছি। এই যে আমাদের ফাইনালি ওকে টিভিটা। টিভিটা হোয়াইট সমস্যা ছিল, এটা হচ্ছে আপনার বেসের জন্য। দেখেন টিভিটা এখন ওকে আছে, 100% ওকে।